প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো শিলিগুড়ি করিডোর অথবা চিকেন নেক অর মুরগির ঘাড়। প্রিয় বন্ধুরা, আজকে আমি এই শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। প্রিয় বন্ধুরা, মানচিত্রে আপনারা এইখানে যে দেশটি দেখতে পাচ্ছেন এটি হলো বাংলাদেশ, এটি হলো নেপাল, এই দেশটি হলো ভুটান, আর এই যে এটি হলো যে ভারতের সিকিম রাজ্য, আর এগুলো হলো ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় যে সাতটি রাজ্য রয়েছে, যা আসাম, নাগাল্যান্ড, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম এবং অরুণাচল। এই যে রাজ্যগুলো রয়েছে এগুলোকে বলা হয় ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য অথবা সেভেন সিস্টার্স। এটি হলো ভারতের মূল ভূখণ্ড। প্রিয় বন্ধুরা, ভারতের এই মূল ভূখণ্ডের সাথে এই যে সেভেন সিস্টার্স যে রয়েছে এর মধ্যে যে সংযোগকারী একটা সরু পথ রয়েছে সেটি হলো এই অংশটুকু, এইকেই বলা হয় চিকেন নেক বা মুরগির ঘাড়। প্রিয় বন্ধুরা, এই চিকেন নেক বা মুরগির ঘাড় কিন্তু নেপাল এবং বাংলাদেশের মাঝে একটা সংকীর্ণ পথ, যেটি ভারতের মূল ভূখণ্ডের সাথে এই সেভেন সিস্টার্স যে রাজ্যগুলো রয়েছে তার সংযোগকারী একটা পথ, একেই বলা হয় চিকেন নেক বা মুরগির ঘাড়। এই মুরগির ঘাড় কেন এত গুরুত্বপূর্ণ? প্রিয় বন্ধুরা, যে আমরা যদি যে ভারতের যে মূল ভূখণ্ড রয়েছে এটি যদি মুরগির আমরা দেহ ধরি, আর যে সাতটি যে রাজ্য রয়েছে এই রাজ্যগুলোকে যদি মুরগির আমরা মাথা ধরি, তাহলে অবশ্যই এই সংকীর্ণ পথটা মুরগির ঘাড়ের মতো দেখায়। বাস্তবিক পক্ষে যদি একটা মুরগি দেখি, তাহলে মুরগির ঘাড়টা যদি কোনো ক্রমে কি দেওয়া যায়, মটকে দেওয়া যায়, যেটা গ্রামের ভাষায় বলে, তাহলে দেখা যায় যে মুরগি থেকে তার মাথাটা কি হয়ে যাবে, মানে বিচ্ছিন্ন হয়ে যাবে। কোনো ক্রমে যদি সেটি হয়ে যায় তাহলে অবশ্যই ভারতের যে অর্থনৈতিক অবস্থা খুবই একটা ভঙ্গুর অবস্থার মধ্যে দিয়ে যাবে, কারণ এই সেভেন সিস্টার্স বা সাতটি যে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো রয়েছে সেখানে খনিজ সম্পদ ভরপুর। ঠিক আছে বন্ধুরা, তা এই যে চিকেন নেক বা মুরগির যে ঘাড় রয়েছে এটা একটা সংকীর্ণ পথ, যে এই করিডোরটি, এই এই সংকীর্ণ পথটাকে আবার শিলিগুড়ি করিডোরও বলে। এই করিডোরটির কিন্তু প্রস্থ বিশ থেকে ষাট কিলোমিটার, যে এই তথ্যটি আমি পেয়েছি উইকিপিডিয়া থেকে। আর কোথাও কোথাও বিভিন্ন ধরনের বাজারের যে চাকরির বইগুলো রয়েছে, যেমন এমপি থ্রিতে যে এর দৈর্ঘ্য দেওয়া আছে একুশ থেকে চল্লিশ কিলোমিটার। প্রিয় বন্ধুরা, যে আসলে এটি একটা খুবই সংকীর্ণ পথ। প্রিয় বন্ধুরা, এই যে সিকিম যে রাজ্যটি ছিল, এই রাজ্যটি উনিশশো পঁচাত্তর সালে যে ভারতের সাথে যুক্ত হয় একটা গণভোটের মাধ্যমে, তখন থেকে এটি ভারতের অংশ হয়ে যায়। এই সিকিম, এই ভুটান এবং চীন যে রয়েছে এর যে সংযোগকারী একটা উপত্যকা রয়েছে সেটা তিব্বতে রয়েছে, সেটা হলো চুম্বি উপত্যকা। এই চুম্বি উপত্যকা থেকে এই শিলিগুড়ি যে করিডোর রয়েছে এর আকাশপথের দূরত্বটা হলো চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, অর্থাৎ চীন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার আকাশপথ আকাশপথে এই শিলিগুড়ি করিডোর মানে তারা আসতে পারবে। এই জন্য এই শিলিগুড়ি করিডোরটা খুবই গুরুত্বপূর্ণ। কেন? তারা যদি কোনো ক্রমে এই শিলিগুড়ি করিডোর কি করে নেয়, দখল করে নেয় অথবা শিলিগুড়ি করিডোরটা ভেঙে দেয়, তাহলে ভারতের জন্য খুবই কি অবস্থা একটা খারাপ হওয়ার মতো। কারণ যে তখন তারা এই যে যে উত্তর পূর্বাঞ্চলীয় যে রাজ্যগুলো রয়েছে এর সাথে সড়ক পথে অথবা রেলপথে কি করতে পারবে না, যোগাযোগ করতে পারবে না। প্রিয় বন্ধুরা, যে চীন যাতে আকাশ পথে এই শিলিগুড়ি করিডোরের দূরত্বটা কি করতে পারে, কমিয়ে আনতে পারে, এই জন্য কিন্তু তারা বারবার এই দোকলাম আক্রমণের চেষ্টা করছে। প্রিয় বন্ধুরা, উনিশশো একষট্টি সালে যে ভুটান এই দোকলামকে কি করে নিজেদের মানচিত্রে সংযুক্ত করে, তখন থেকে চীনের সাথে এই ভুটানের একটা সম্পর্ক খারাপ হওয়ার অবস্থা পরিণত হয়ে যায়। দুই হাজার সাত সালে, এখানে লিখেছি আমি, দুই হাজার সাত সালে ভারত এবং ভুটান একটা চুক্তি করে, যেই চুক্তিকে মৈত্রী চুক্তি বলা হয়। এই চুক্তির ফলে ভারত কি করবে, ভুটানের নিরাপত্তা দিবে। সেটা আমরা কখন দেখতে পেলাম, দুই হাজার সতেরো সালে যখন চীন এই দোকলাম কি করে আক্রমণ করে, তখন যে ভারত ভুটানকে কি করে সহায়তা করে। যে প্রিয় বন্ধুরা, যে কেন চীন এই দোকলাম মানে আক্রমণ করতে চায় অথবা তাদের সেনা ঘাঁটি স্থাপন করতে চায়, তার কারণ হলো দোকলাম থেকে যাতে শিলিগুড়ি করিডোরের দূরত্বটা কমে আসে, তারা যে কোনো সময় এটা অ্যাটাক করতে পারে। এটা ভারতের জন্য খুবই একটা কিন্তু দুশ্চিন্তার কারণ। প্রিয় শিলিগুড়ি এই করিডোর কেন গুরুত্বপূর্ণ এটি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে ভারতের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো ক্রমে শিলিগুড়ি করিডোর আক্রমণ হয় চীন কর্তৃক, তাহলে এর প্রভাব কিন্তু বাংলাদেশ এবং নেপাল দুই দেশের মধ্যেই পড়বে। ভারতের সাথে সাথে এই দুই দেশের উপরও এর প্রভাব অবশ্যই পড়বে। প্রিয় বন্ধুরা, যে আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার YouTube channel philosophy point subscribe করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন সবার আগে নিত্য নতুন আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।